হয়েছে। ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ অহংকারীকে সাজা দিবেই দিবে, দিবেই দিবে, অসুবিধা হবে না। আমার কথাগুলো বুঝতে পারছেন তো? জি, কষ্টটা শুরু করলাম। তাহলে কোনো কারণেই অহংকার করা যাবে না। এবার অহংকার হয় কি করে? আপনি প্রশ্ন করেন, মুলবি সাহেব অহংকার আমি দেখতে পাই না, আমার তো টাকা পয়সা রূপ সজ্জা সবই আছে, তো আমি তো অহংকার করি না। অহংকার কাজের ক্ষেত্রে ধরা পড়ে যায় কি করে? এবার বাড়িতে চলছেন, ফিরছেন, খাচ্ছেন, আনন্দ করছেন, রাস্তা দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, ভালো না আব্দুল করিম যাচ্ছে ছেলেটা হেঁটে, আচ্ছা বলুন, এই ভাষাটা খারাপ হলো না ভালো হলো? এখানে বুঝতে পারলেন যেখানে অহংকার ধরা পড়লো। যে ছেলেটা ডাক দিল সেই ধরতে পারেনি, কিন্তু যাকে ডাক দিল সে ধরে নিয়েছে। এই আমার বাপকে আমার নাম করিম দেখেছে না আব্দুল করিম? তুমি বলতো করিম ভাই শোনো শোনো শোনো, কত ভদ্র। রব্বুল আলামিন বলেন অহংকার হয়ে যায়, কেমন করে হয়ে যায় মানুষ ধরতে পারে না। প্রমাণ সাপেক্ষে আপনাকে বলতে আরম্ভ করলাম, ইবলিশের কথা বেশি টাইম দিব না, মাত্র 2 মিনিট। ইবলিশ শয়তানকে বলা হলো, ইবলিশ আমি আদমকে তৈরি করলাম, আর আকাশে জমিনে যত ফারেশতা আছে সবাইকে সিজদা করার অর্ডার দিলাম, সবাই একটা করে সিজদা দাও আর চলে যাও, একটা করে সিজদা দাও আর চলে যাও। সবাই দিল আর চলে গেল, সবাই সিজদা দিল আর চলে গেল। ইবলিশের যখন টাইম আসলো, ইবলিশ বুকে হাত বেঁধে দাঁড়িয়ে আছে, সিজদা করে না। আল্লাহ বলছে, ইবলিশ কেন তুমি দাঁড়িয়ে আছো, সিজদা করো, তুমি চলে যাও। রব্বুল আলামিনকে দাঁড়িয়ে কথা বলছে, মাওলা আমি আদমকে সিজদা করবো না। কেন করবি না বল? বলে আল্লাহ গো, এই পচা কাদা থেকে তুমি আদমকে বানিয়েছো, আর আদমকে 40 বছর ধরে পানিতে ডুবিয়ে রেখেছো, কাদাগুলোকে জমিয়ে জমিয়ে পচিয়ে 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 পচা কাদা থেকে আদমকে বানিয়েছো। আল্লাহ, আমি হলাম তোমার একজন খাস বান্দা এবং খাস তোমার পেয়ারা ফারিস্তা, তুমি আমাকে ফারিস্তাদের সঙ্গে শামিল করে দিয়েছো, অথচ আমাকে কাদা থেকে বানাওনি, মাটি থেকে বানাওনি। আল্লাহ গো, আমাকে বানিয়েছো তো আগুনের ফুলকি থেকে তুমি আমাকে বানিয়েছো। রব্বুল আলামিন, আমি যত আসমানে জায়গা আছে এক বিদ্যা জায়গা নেই যে জায়গায় তোমাকে আমি আল্লাহ বলে ডাকিনি, সুবহানাল্লাহ বলিনি, আলহামদুলিল্লাহ বলিনি, লা ইলাহা ইল্লাল্লাহ বলিনি। হে রব্বুল আলামিন, আমাকে তুমি সেই সম্মানটা দিয়ে না দিয়ে তুমি আদমের কাছে এসে সিজদা করতে বলছো, আমি কোনদিন আদমকে সিজদা করতে পারবো না। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বন্ধু আমার, কথা বলতে আরম্ভ করলাম। রব্বুল আলামিন বলছেন, এই ইবলিস, এখন তোমার বড় বড় কথা বের হচ্ছে। একদিন তোমার জিন জাতিকে আমি তাড়িয়ে দিয়েছিলাম দ্বীপান্তরে, কোন কারণে তোমাকে রাখতে হয়েছিল, তোমাকে রেখেছিলাম। তুমি তো জিনের বাচ্চা, তোমাকে ফারিস্তা রূপ ধারণ করতে দিয়েছে। ফারিস্তাদের সঙ্গে থাকতে থাকতে তুমি ফারিস্তার লেভেল হয়ে গিয়েছো ইবলিস রে। আর এখন তুমি আকাশে দাঁড়িয়ে আকাশের রবের সামনে তুমি প্রতিজ্ঞা শুরু করেছো। এই শুনে নাও, আমার সঙ্গে বেয়াদবি করার সাজা একটাই হবে, জান্নাত থেকে বেরিয়ে যেতে হবে। অহংকার করেছো, সাজা নিতে হবে। আমার আল্লাহ বলছেন, ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অহংকার সাজা নিতে হবে, দুনিয়াতে আখিরাত হবে, রিহাই হবে না, হবে না, হবে না। যেই মানুষ অহংকার করবে দুনিয়াতে এবং আখিরাতে সাজা হবেই হবে। আপনার চোখের সামনে দেখেছেন অত অহংকারের লোক সব কবরে চলে গেছে। রাত বেশি, কম সময় কম কথা বলে যাবো। বা যারাই অহংকার করেছে তারাই ডুবে গেছে, যারাই অহংকার করেছে ইহকাল পরকাল দুটোই ছারখার করে দিয়েছে। আর মহান রব সেটাই বলছেন, যারা অহংকার করবে দুনিয়া আখিরাত দুটোই গর্ব করবে। বললো কে? লোকটার নাম কারুন। কি বললাম?
অভাবে দিন কাটে না, গরিব মানুষ, যে জায়গায় যায় সেই জায়গায় লাথি, যে জায়গায় ব্যবসা করতে যায় সেই জায়গায় লস। চিন্তা করে গেল, আমি যে এরকম একটা মানুষ, চারটা পাঁচটা ছেলে সন্তান কি করে মানুষ করব? কোন কোন মৌলবীর কাছে বসে তখন বলছে, হাজি ভাই, আমি যেখানে যাচ্ছি সেখানে কেন লস হচ্ছে? আল্লাহ কি আমাকে চিনতে পারে না? এবার কথাগুলো শোনো, পরামর্শ দিচ্ছেন লোকটা, এই কারুন খ্যাপা, মৌলবীদের সঙ্গে পরিচয় রাখিও, মৌলবীদের সঙ্গে ব্যবহার করে দেখাইও। মৌলবীরা আল্লাহর কাছে যদি চায়, আমার কাছে দোয়া করে দেয়, তো দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়। তুমি কি জানো না, তোমার যে খালাতো ভাই, ফুফাতো ভাই, তোমার বংশের লোক, তার নাম হলো মুসা নবী। তুমি তার কাছে কি কেন কথাটা বলো না? এই মুসা নবী আমার জন্য একটু দোয়া করে দাও, আমার বাড়িতে বরকত ঢোকে না। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। এই বা মুসা নবীকে বললে তো দোয়া করবে। আপনি একজন মুলবি সাহেবের কাছে, দামি লোকের কাছে এসে বলেন, না না, আপনি আমার জন্য দোয়া করুন তো, যেরকম আপনারা দোয়া চাইলেন আর আমার মাওলানা হাত তুলে দোয়া করে দিলেন, চাইলে দোয়া করা কি গো যাবে, তো মাঝে মাঝে দোয়া করিয়ে নিয়ে। জি, এবার কি হলো কথা? মুসা নবীকে বলছে, হে নবী মুসা, ইন্না কাউমাকা কাউমে মুসা। মুসা নবীর কওম, মুসা নবীর কাছে গিয়ে বলল, হে নবী মুসা, তুমি তো আল্লাহর সঙ্গে কথা বলো, কালিমুল্লাহ তোমার নাম হয়ে গিয়েছে। ও মুসা নবী, আমি যেই জায়গায় যাই সেই জায়গায় লস আছে, আমার লস মিটে না, আমার ঘাটতি মিটে না। তো তুমি আল্লাহর কাছে তো আমার জন্য দোয়া করে দাও, তুমি তো আমার গোত্রীয় লোক, তুমি আমার বংশের লোক, আমার জন্য দোয়া করে দাও, আমার বাড়িতে যেন আল্লাহ বরকত দেয়। যখনই মুসা নবীর কাছে বলা, মুসা নবী বলছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ বারিক আলাইহি। নবী মুসা দোয়া করতে আরম্ভ করলেন, আল্লাহ তার কামাইতে বরকত দাও, রুজিতে বরকত দাও, সংসারে সুখ দাও, জীবনটা ধন্য করে দাও। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন। কিন্তু বন্ধুরে, কখন কার দোয়া কবুল হবে পৃথিবীর কেউ জানে না। যখন মুসা নবী দোয়া করলেন, লোকটার জন্য দোয়া করার জন্য আল্লাহ গ্রহণ করে নিয়েছেন। পরের দিন ব্যবসা করতে গিয়ে বাবা 300 টাকা লাভ হলো, তারপর দিন 400 টাকা হলো, তারপর দিন 450 টাকা হলো, তারপর দিন 475 টাকা হলো। এই করতে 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 মালে বরকত হতে আরম্ভ করলো, জমি লাভ হতে আরম্ভ করলো, টাকা ইনকামে পথ খুলে গেল। মুসলমান, এই কারণের গল্প বারবার শুনেছেন, লম্বা করে বলা দরকার নাই। এত মাল হলো, এত টাকা হলো, এত পয়সা হলো, কত হলো মাওলানা? বলে কারণে যত ঘর ছিল আর ঘরে একটা করে তালা লাগা ছিল, তালার চাবিগুলো একটা করে জমা করে করে, কেউ বলছে একটা উটে করে তালার চাবিগুলো ঢোলা করতো, এটা যদি কর্মী হয়ে যায় বাদ দিয়ে দেন। কেউ বলছে না না না, এটা তালার কথা, ভুল কথা, এটা মানা যাবে না। কারণ এই তার চাবিগুলোকে ঢোলা করার জন্য একটা মানুষকে সারাদিন ধোলাই করে নিতে হতো। সব যদি বাদ দিয়ে দেন, যদি